আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আমরা আজকে পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ সশরীরে হয়েছিল সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ সশরীরে হয়েছিল, তার অনেক প্রমাণ রয়েছে। আমরা যদি পবিত্র কালামুল্লাহ শরীফের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল বনি ইসরাইলের 1 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র ও মহিমাময় সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের একাংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পরিভ্রমণ করিয়েছিলেন, যার চতুর্দিক ছিল বরকতময়। আর আমি এটা এজন্য করিয়েছি যাতে আমি তিনাকে আমার নিদর্শনাবলী দেখাইতে পারি। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সম্মানিত শ্রোতা, আমরা এই আয়াতে কারিমার মধ্যে বিভিন্ন দিক লক্ষ্য করলে আমরা দেখতে পাব যে প্রথমত আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে যে আব্দ শব্দটা ব্যবহার করেছেন, এ দ্বারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, এটা সুস্পষ্ট হয়ে যায়। অপরদিকে আব্দ শব্দ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে যে মেরাজ ঘটিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন তিনাকে তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন, এ দ্বারা তিনি মাবুদ হয়ে যান নাই, তিনি আব্দ, তিনি বান্দা, তিনি রসুল, এটাই প্রমাণিত হয়ে যায়। সম্মানিত শ্রোতা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে আব্দ শব্দ দিয়ে এটা বোঝানো হয়েছে, কারণ আব্দ শব্দ শুধু রুহুকে বোঝানো হয় নাই, আব্দ শব্দ শুধু তার শরীরকে বোঝানো হয় নাই, আব্দ বলা হয় রুহ এবং জিসিম উভয়টা মিলেই। অতএব এখানে বোঝা যাচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজটা আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে করিয়েছিলেন। অপরদিকে যদি আমরা দেখতে চাই, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহানিভাবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অসংখ্যবার মেরাজ করেছিলেন, দিদার করেছেন, এটা স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে সুবহানাল্লাযী আসরা, সুবহান শব্দটা ব্যবহার করেছেন, যেটা আশ্চর্য কোনো কিছুর জন্য ব্যবহার হয়ে থাকে।
সম্মানিত শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা দেখতে পাই যে আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে মিরাজ করিয়েছিলেন, এটা পুরস্কৃত হচ্ছে। অতএব আমরা বলতে পারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ রব্বুল আলামিন সশরীরেই মিরাজ ঘটিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আকীদার উপরে থাকার মতো তৌফিক দান করুক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।